এখানে প্রেম সাগর এটা নাম, ছেলেমেয়েরা আসে ঘুরতে, এসে সাঁতার কাটা, এদিকে রেড লাইন দেওয়া আছে, রেড লাইন অতিক্রম করে হ্যাঁ ডুবে গেছে।
কোথায় বাড়ি ছেলেটা?
ছেলেটার সম্ভবত রাস্তার মাথা।
রাস্তার মাথা। নাম কি জানতে পারছেন?
নাম জানতে পারি না।
আপনি তুলছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ডুবুরি ছিল সাথে, আমিও উঠেছি।
মানে নিচে একদম মারা গেছে।
হ্যাঁ, জলের নিচে।
এখন কই লয়ে গেছে রে?
এখন Bishalgarh hospital, Fire service নিয়ে গেছে।
Fire service. আপনার নাম?
হারুন মিয়া।
এরা মধ্যে গেছিল, গেছে হ্যাঁ, তার দুজন বাঁচাতে গেছিল।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, কইছে সাঁতার কাটে পারে, হ্যাঁ, তাই মধ্যে গেছে, পারে না সাঁতার পারতো না।
হ্যাঁ, সাঁতার জানে না তো, তোমরা এটা জানো না সাঁতার জানে না যে?
হ্যাঁ হ্যাঁ, কইছে হেরা বাড়ির লোক, হ্যাঁ কইছে জানে না।
আচ্ছা, কয়টার সময় নামছো গিয়া তোমরা?
কটার সময়
তারপর প্রথম কি হয়েছিল ঘটনা?
হ্যাঁ সাঁতার কাটতে কাটতে গেছে, গেছে পরে এরা দুজন তিনজন আছিল, তারা সাঁতার কাটতে গেছে পরে মধ্যে গেছে না, হ্যাঁ ডুবে আছে না।
হুম,
এরা অনেক এরা অনেক চেষ্টা করছে বাঁচাতে, আর উড়ে তো যাইছে অনেক, পাইছে না।
তারপর
ঘটনা আমাদের বক্সনগর বিধানসভা এলাকায় একটা নদী আছে। এখানে এই গরমের সিজনে অনেক যুবক ভাই ভাইরা এখানে যায়। তো আজকে একটা তরতাজা যুবক এখানে প্রাণ হারায়। অনেকক্ষণ প্রায় একটা কুড়ের মধ্যে পড়ে গেছে, প্রায় এক ঘন্টা এই কুড়ে ছিল। ফায়ার সার্ভিস ওরা এখান থেকে আনে এবং হসপিটালে মৃত মৃত বলে ঘোষণা করা হয়। এর খবর পেয়ে তৎক্ষণাৎ দেখতে আসে। নামটা ঠিক আমার হ্যাঁ, শুভ চৌধুরী নাম, গোকুলনগরে বাড়ি।
আমাদের Bishalgarh fire service fire service স্টেশনে একটা খবর আছে যে কামথানা প্রেম সাগর এলাকাতে একটা জলের মধ্যে একটা বাচ্চা পড়ছে। তারা চারজন পাঁচজন তাকে আসলো, স্নান করতে নামছিল, একজন চারজন উঠছে আর একজন জলেতে পড়ে গেছে, আর হেরে পাইতেছে না।
মানে কত বয়স?
বয়সটা আমি ঠিক করতে পারি না, সতেরো আঠারো বছর হবে।
নাম কি?
ছেলে নামে?
ছেলে না মেয়ে?
ছেলে না, শুভ চৌধুরী।
নাম কি?
কোন জায়গাতে বাড়ি?
হ্যাঁ, বাড়িটাকে গোকুলনগরে।
এটা কিসের জল এটা?
এটা নদীর জল, নদীর।
মানে কি কারণে আসলো এখানে?
এটা কোথায় বাড়িটা? এটা তাও জানি না যে কি কারণে আছে তারা।
মানে পরিবার নিয়ে আসছিল?
না না, দাদা, তারা পাঁচ চার পাঁচজন ছেলে বন্ধু বান্ধব নিয়ে।
এখানে তো প্রচুর মানুষ হয় এই জায়গাটাতে, না?
এখানে তো এখন তো প্রচুর মানুষ। আমি এর আগে আমি কোনো সময় আইছি না এই জায়গাতে।